প্রথমে তো পরিচয় দিলাম, সবার পরিচয়টা আমি পেয়েছি। আমি একটা বিষয়ে কথা বলতে চাই, সেটা হলো যে এনসিপি, এটার নামটা হচ্ছে গিয়ে জাতীয় যুব শক্তি। আমরা মূলত কাজ করব যুবকদের নিয়ে, আমাদের দেশে যারা যুবক তরুণ তরুণী আছে সকলকে নিয়ে কাজ করব। আমাদের একটা এজ লিমিটও এখানে আছে যে ছাব্বিশ থেকে চল্লিশ পর্যন্ত যারা, পঁচিশ থেকে চল্লিশের মধ্যে যারা আছে তারা আমরা এখানে কাজ করব। তো আমাদের জুলাই অগস্টের শুরু থেকে, একদম জুলাইয়ের উনিশে জুলাই আমরা খেয়াল করলে দেখব প্রথম থেকে আমাদের এই আন্দোলনটা শুরু হয় মূলত কোটা ইস্যুতে। কিন্তু কোটা ইস্যু বলতে আমি বলবো যে যখন নাকি তারা চাকরি পাচ্ছিল না, বিভিন্ন জায়গায় তারা চাকরি থেকে বঞ্চিত হচ্ছিল বিভিন্ন কারণে এবং কর্মস্থলের অভাব দেখা যাচ্ছিল, তখন তারা চিন্তা করলো যে হ্যাঁ, যদিও বা সীমিত পরিমাণে সুযোগ আছে আমাদের দেশে কর্মক্ষেত্রে, সেগুলো আবার বিভিন্ন কোটার কারণে তারা বঞ্চিত হচ্ছে। তো এখানে তখন তারপরে কি করলো, তারা এই কোটা আন্দোলনের ডাক দিল। কিন্তু আমি বলি যে এটা কোটা ইস্যু থেকে না, এটা মূলত বেকার ইস্যু থেকে আমাদের এই আন্দোলনটা শুরু হয়েছে। তো আমাদের এই যুবর কাজ হবে কি, আমরা যেহেতু যুবকদের নিয়ে কাজ করব, আমরা চেষ্টা করব আমাদের যে সকল যুবক তরুণ তরুণী আমাদের সাথে কাজ করবে সকলকে বিভিন্ন ধরনের কর্মশালা এবং প্রশিক্ষণের মাধ্যমে প্রশিক্ষিত করার জন্য এবং তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করে দেওয়ার যে ব্যাপারটা, আমরা ওই অন্যান্য যে রাজনৈতিক দল আছে যে মারামারি কাটাকাটি বা চাঁদা চাওয়া এই ধরনের ইস্যুতে আমরা আমাদের ক্যারিয়ার গড়বে, আমাদের যুবর যারা সংগঠক থাকবে বা যুবর ভাই ব্রাদার যারা কাজ করবে আমাদের সাথে, আমরা এটা কোনোভাবেই চাই না। আমরা চাই নতুন করে যুব সংগঠনের যে পরিচিতিটা, এটার পরিচিতির ধারাটাকেই নতুনভাবে আমাদের দেশবাসীর কাছে পৌঁছে দেওয়ার জন্য। আমরা মূলত কাজ করব আমাদের ভাইদের, আমাদের বোনদের চাকরির বন্দোবস্ত এবং আমাদের এই নতুন চাকরির বন্দোবস্তর জন্য যে ধরনের প্রশিক্ষণ বা কারিগরি প্রশিক্ষণ দরকার, গার্মেন্টসের যে বিভিন্ন মেশিনারিজের প্রশিক্ষণ থাকে সেই সব প্রশিক্ষণ হতে পারে, এগুলোর মাধ্যমে এদের দক্ষতার উন্নয়ন ঘটিয়ে আমাদের যতটুকু সম্ভব আমরা এদের কর্ম কর্মসংস্থানের ব্যবস্থা করব এবং এই কর্মসংস্থানের পাশাপাশি এরা আমাদের সাথে রাজনীতিতে সময় দিবে। এমন না যে এই রাজনীতি থেকে তাদের ইনকাম সোর্স হবে, এরকম না। আমরা ফুল টাইম কাউকে বলি না আমাদেরকে ফুল টাইম দেন, সপ্তাহে সাত দিন দেন, উনি দিনে এক ঘন্টা দিতে পারে বা সপ্তাহে একদিন দিতে পারে। কিন্তু আমাদের এটাই ওনাদের কাছে চাওয়া থাকবে যে আমাদের ওপরে যেন বিগত দিনের যে যুব সংগঠন ছিল তাদের ছায়া যেন আমাদের উপরে না পড়ে। আপনারা যারাই আমাদের সাথে কাজ করবেন যুবতে, তাদের কাছে আমাদের এই আমার ব্যক্তিগত আমার তরফ থেকে এবং আমাদের যে আহ্বায়ক আছে তারিকুল ভাই, সদস্য সচিব জাহিদুল ভাই, ওনারাও মানে আমাদেরকে এরকম ভাবেই বলেছেন যে আপনারা এরকম নির্দেশনা দিবেন যারা আছে আপনাদের জেলা পর্যায়ে, আমরা সকলকেই বিভিন্ন ধরনের কর্মশালার ব্যবস্থা করে দিব। এবং আমাদের নিরাপত্তা ইস্যু যেটা আমাদের দেখা যায় যে আমাদের এলাকায় অন্যান্য রাজনৈতিক দলের প্রতিহিংসাবশত অনেকে বিভিন্ন ধরনের অ্যাটাক বা হামলার শিকার হন। আমরা অবশ্যই আপনাদের এই বিষয়গুলোর কাছে আমরা অবশ্যই দায়বদ্ধ থাকবো। আমাদের সেন্ট্রাল যারা আছে বডি, সবাই আপনাদের কাছে এমনভাবে প্রতিশ্রুতিবদ্ধ যে আপনারা যে কোনো সমস্যার সম্মুখীন হন না কেন আমাদেরকে পাশে পাবেন ইনশাআল্লাহ।